আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে 99টি। এই 99টি নাম থেকে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হইতেছে ইয়া জালিলু। ইয়া জালিলু এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই জেনে নিই আমরা ইয়া জালিলু এর অর্থটা কি। ইয়া জালিলু অর্থ হে মহামান্বিত। এটা আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম এবং এই নামটি অনেকে ইসমে আজমও বলে থাকে। ইয়া জালিলু কেউ যদি অধিক পরিমাণে এই পবিত্র নামের জিকির করে তাহলে আমলকারীর সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। অথবা কেউ যদি মেশকে জাফরান কালি দিয়ে লিখে নিজের সাথে রেখে দেয় তো আল্লাহ তাআলা এই নামের ওসিলায় তার শান মান আল্লাহ বাড়িয়ে দিবেন। 2 নম্বর, কেউ যদি মিথ্যায় মামলায় যদি ফেসে যায়, সে ব্যক্তি যদি প্রতিদিন 1000 বার করে, সকালে 1000 বার, বিকালে 1000 বার ইয়া জালিলু এই নামের জিকির করে তো রব্বে করিম তার মিথ্যা মামলা থেকে তাকে খালাস দিবেন, মিথ্যা মামলা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। 3 নম্বর, কোনো মুসাফির, আমরা যখন সফর করি এক জায়গা থেকে যখন আরেক জায়গায় যাই, যেমন ঢাকা থেকে কক্সবাজার যাই, ঢাকা থেকে সিলেট যাই, ঢাকা থেকে কুয়াকাটা, টেকনাফ ইত্যাদি, এই দূরে যে সফরে যাই অথবা বাংলাদেশ থেকে বাহিরে যাই, এটাকে সফর বলা হয়। দূরে কোথাও গেলে এটাকে সফর বলা হয়। আর এই সফর যারা করে এদেরকে বলা হয় মুসাফির। তো এই সফর করা অবস্থায় কেউ যদি ইয়া জালিলু 10 বার পাঠ করে নিজের শরীরে এবং তার আসবাবপত্রের উপরে ফু দেয়, তো রব্বে কারিম তার সফরটাকে নিরাপদ করবেন এবং তার মাল সামানার হেফাজতও আল্লাহ তাআলা করবেন। এই আমলটা কিন্তু এই বর্তমান অবস্থায় করা খুবই জরুরি। আমরা যখনই বাড়ি থেকে বাহির হই, জানের নিরাপত্তা নাই, ছিনতাইকারী, ডাকাত ইত্যাদি ভয়ে আমাদের জানের কোনো নিরাপত্তা পাওয়া যায় না, মালের কোনো নিরাপত্তা পাওয়া যায় না। তো এই জন্য অবশ্যই আমরা এই আমলটা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আমল করার তৌফিক দান করুন, আমিন। এই আমল নিজেরাও করব এবং অবশ্যই অবশ্যই আমরা এই আমলটি অন্য কারো কাছে পৌঁছাই দিব, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছেও পৌঁছাই দেব, যাতে তারাও এই আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।